নৌকায় যাতায়াত বন্ধ করুন আবেদন মুখ্যমন্ত্রী এই আবেদনের কয়েক ঘন্টার মধ্যেই মাঝগঙ্গায় ডুবলো নৌকা মালদার ভুতনির দক্ষিণ চন্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাভাত এলাকার ঘটনা গঙ্গার স্রোতে উল্টে গেল নৌকা ভুতনির নৌকা উল্টে নিখোঁজ একাধিক যাত্রী পনেরো থেকে কুড়ি জন যাত্রী নিয়ে উল্টে গেল নৌকা নিখোঁজদের উদ্ধারে বিপর্যয় মোকাবিলা বাহিনী বিষয়ে মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র জানান আজ শনিবার মানিকচকের মথুরাপুর হাট ছিল নৌকা করে এসেছিলেন বেশ কয়েকজন সেই সময় জলের স্রোত বেশি থাকায় ডুবে যায় নৌকাটি সরকারি মতে পাঁচজন ছিল তার মধ্যে তিনজনের খোঁজ পাওয়া গেলেও এখনো এক মহিলা এবং শিশু নিখোঁজ তবে বেসরকারি মতে নৌকায় দশজন মতো ছিল ইতিমধ্যে বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা গেছেন

ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে যাচ্ছে প্রথম দিন টিএমদের নৌকা এরকম অবস্থা যেটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিলো আজকে হাটবার আছে শনিবার তো বথরাপুর সব হাটের জন্য আসছিল। আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি কিন্তু মানুষ তো শুনছে না যে আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল তিনজন পাওয়া গেছে দুজন পাওয়া যাচ্ছে না মহিলা এবং শিশু এবং আও আরও কিছু আমাদের কাছ থেকে খবর আসছে আবার যে দশ জন পাওয়া যাচ্ছে না কিছু লোক উঠেছে ছ সাতজন আরও হয়তো দশজন হবে হয়তো আরও বলছে যে কিছু লোক গাছ ধরে আছে এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছে পাঁচজন ঢুকেছে নৌকাতে পাঁচজন থাকলে ডুবার চান্স কম আছে যদি কাঁটা বাদে শোধের কাছে নৌকাটা যায় যদি নৌকার যদি স্পিড বোর্ড যদি খারাপ হয়ে যায় তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাবে লাগবে আমি জানি না কী হয়েছে সমস্ত রকমভাবে সিভিল লেভেন্স ওখানেই আছে লোকজন ওখানই আছে আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিকরা এখান থেকে দেখলাম ভিডিওটাও আমি দেখলাম আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি বা খবরটা এলো এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছেন আপনি এখন আমি চলে যাবো এখন সরকারি নৌকা ছিল না ঘটা ঘণ্টা যেটাতে আজকে ডুবেছে বুঝতে পারছি না এখন নৌকা ছিল আসলে সরকারি নৌকাও চলছে ওদের ভাড়া নৌকাও অনেক বেশি চলছে মানে লোক ওরা মানে ভাড়া নৌকা নিয়ে ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে সেগুলো কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদের সরকারি নৌকা দিয়েছেন সরকারি নৌকাতে আমাদের মার্ক করা আছে যেগুলো সরকারি নৌকা কোন নৌকায় ছিল ওটা আমি খবর নিই এখন অব্দি কি রিপোর্ট পাচ্ছেন পাঁচজন না দশজন না এটা তো আপনারা সব শুনলেন যে মানে পাঁচজন দশজন কেউ বলছে পাঁচজন কেউ বলছে পঁচিশ জন এখন স্পটে না গিয়ে ওখানে না গিয়ে আমি ডিটেলসে বলতে নৌকা কি খবর এখন পর্যন্ত জাস্ট আমরা শুনলাম এবং আমি ভিডিও সঙ্গে কথা বললাম ডিএম সাহেবের সঙ্গে কথা বললাম সাবিত্রী মা কাকিমা অলরেডি স্টার্ট করেছে মালদা থেকে আমিও যাচ্ছি ওখানে এখন লাস্ট যেটা খবর যে সম্ভবত দুজনকে পাওয়া যাচ্ছে না এখন দেখছে কতজন ছিল মোটামুটি এক্সাক্ট বলতে পারছে না কেউ বলছে 15 জন কেউ বলছে 20 জন এক্সাক্ট খবর পেলে আর হয়তো 15 20 মিনিটের মধ্যে এক্সাক্ট খবর পেয়ে যাবে আমাদের প্রশাসন ওখানে চলে গেছে আশা করছি হয়তো প্রাণহানির সম্ভাবনা থাকবে না আমরা উদ্ধার করতে পারবো যেরকম খবর আসবে আমরা আপনাদেরকে জানি এখন ব্যাপারটা হচ্ছে দাদা একটু আমাদের কত বুঝতে হবে যে যে জায়গাটা দিয়ে যাচ্ছে সেটা স্রোত কতটা আছে এখন স্রোতের উপর দিয়ে এবং কতটা লোড নিতে পারবে এই সময়টা এমন স্রোত কিছু কিছু জায়গাতে আছে প্রচুর স্রোত আছে তো সেই জায়গাটাতে যতটা লোড নেওয়া ততটা নিতে হবে কিন্তু কে কার কথা শুনছে আমরা এত ব্লক প্রশাসন থেকে জেলা প্রশাসন থেকে বারবার আমরা অ্যাওয়ার করার চেষ্টা করছি নৌকার জন্য কিভাবে যাওয়া যাবে কিন্তু সেটা কে করতে সাধারণ মানুষ নিজেরটাই যদি ভালো না বুঝে আমরা কি করে বোঝাবো আমাদের চেষ্টার ত্রুটি নেই আমরা চাই এই বন্যার এই সময় বন্যার সময় যেন কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে একদিকে যেমন ত্রাণ আমাদের মাথায় রয়েছে অন্যদিকে যেন কোনো প্রাণনাশের বা কোনো মানুষ যেন বন্যার জন্য ইলেকট্রিফিকেশনের দ্বারাই হোক কিংবা নৌকা ডুবেই হোক কিংবা আরও বিভিন্ন কারণে যেন প্রাণ একটিও যেন প্রাণ না যায় তার আমরা চেষ্টা চালাচ্ছি কিন্তু সাধারণ মানুষকেও একটু নিজস্ব দায়িত্বটা পালন করতে হবে যে আমার জীবনকে আমি কিভাবে রক্ষা করতে পারবো